বিপ্লবী সরকার গঠন করেন, করে 3 মাসের মধ্যে সমস্যা সমাধান করেন। আপনি তো আমাদের সংবিধান ওই এসি রুমে বসে লিখলে হবে না, সংবিধান জনগণের, তারা নন এসিতে থাকে, রাস্তা ফুটপাতে থাকে, সেটা আপনি শহীদ মিনারে বসে লেখেন। 7 দিন টাইমের মধ্যে সংবিধান লেখা সম্ভব। ডক্টর ইউনূসকে বলবো, আপনি যে অবস্থা করছেন দেশের, অর্থাৎ শৃঙ্খলা বাহিনী যা অবস্থা, আপনি বুড়া বুড়া লোক নিয়ে সব বসাইতেন ওইখানে, সবগুলি ছাত্র নিয়ে বসাইতেন, আপনি দেখতেন কি উন্নয়ন হইতো, কিন্তু তা করেন নাই। আপনি ক্ষতিগ্রস্তদের নিয়ে যেতেন, তারা জানতো কেন ক্ষতিগ্রস্ত, আপনি তা করেন নাই। সব বুড়া দুরা যারা প্যাম্পার্স পরে অফিস করে এদেরকে নিয়ে দাঁড় করেছেন ওখানে। এরা কখন ওষুধ খাবে তার হিসাব করে, কখন ওষুধ খাইতে হবে, কোনটা বাদ পড়লো, দেশের কি উন্নয়ন করবে। আমি মনে করি পুলিশ বাহিনীতে অর্ধেক পুলিশ মেয়ে আনেন, আমরা অন্তত ভালো বিচার পাবো, অন্য জুলুম হবে না। পুলিশ যে এলাকার পুলিশ সেই এলাকায় রাখেন, সে এলাকার লোকদের চিনে, জুলুম করবে না। এটা সহজ সমীকরণ। জামাত, বিএনপি, আওয়ামী লীগ সবাই মিলেই থাকবো আমরা একসাথে, কার কথা ফেলে দিতে পারবো না। কেউ যদি ভুল করে ক্ষমা চায়, রাষ্ট্রীয় আইনে বিচার হওয়ার পর আমরা একসাথে থাকবো। তা আমি মনে করি আমরা অনেক কিছুর পর একটা সমীকরণে আসি। ডক্টর ইউনূসকে বলবো, আপনি একটা বিপ্লবী সরকার গঠন করেন, করে 3 মাসের মধ্যে সমস্যা সমাধান করেন। আপনি তো আমাদের সংবিধান ওই এসি রুমে বসে লিখলে হবে না, সংবিধান জনগণের, তারা নন এসিতে থাকে, রাস্তা ফুটপাতে থাকে, সেটা আপনি শহীদ মিনারে বসে লেখেন। 7 দিন টাইমের মধ্যে সংবিধান লেখা সম্ভব, কিন্তু আপনারা সেটা চান না। খাওয়া দাওয়া করবেন, ফুর্তি করবেন, হ্যাঁ হ্যালো হাই হ্যালো করবেন। ওই শহীদ মিনারে বসে এই ছাত্ররাই লিখে দেবে সংবিধান। এই সংবিধান হবে দেশের সংবিধান, জনগণের সংবিধান। কিন্তু আপনারা ব্যর্থ হয়েছেন অনুপূর্বক। দেশের এই যে মানে যেভাবে হাতি মারা গেল, এরপর আবার ককটেল ফুটলো, আরও অনেক অসংখ্য ঘটনা ঘটবে, এটা কাম্য না। তাই আমি বলবো, আপনারা এমন নির্বাচন দিবেন না যেন জনগণকে ডাইকাই না ভোট কেন্দ্রে মারবেন। আমরা ভোট কেন্দ্রে মরতে চাই না। আপনি 42,000 ভোট, কয়জন পুলিশ আপনারা আছে, কীভাবে নিরাপত্তা দিবেন? আপনি দরকার 4 দিনে 4টা দিবসে নির্বাচন করেন, অন্তত 4 গুণ নিরাপত্তা কর্মী বাড়বে, আমি আস্থা পাবো, আমি ভোট কেন্দ্রে গেলে মারা যাব না। কিন্তু এরকম ফাইজলামি করার কোনো কারণ নাই। 12 কোটি ভোটার, 12 কোটি 70 লাখ ভোটার, আপনি করতেছেন দুষ্টামি। মানে আমাদের ভোট কেন্দ্রে নেবেন, কিছু মারা যাবে, তারপরে ঘোষণা করে দিবেন। এই জন্য আপনাকে আনা হয় নাই। যে দল আগামীতে আসবেন তাদের জন্য হুঁশিয়ারি, ভারত প্রেমে মজবেন না। ভারত বলে কোনো জিনিস এদেশে চলবে না, ভারতের পণ্য চলবে না, ভারতের কোনো কথাই এদেশে চলবে না, সোজা কথা। আমরা অনেক সহ্য করছি, আর করব না। স্বাধীন হওয়ার পর থেকে হিল ট্র্যাক্টসে আপনি উত্তপ্ত করে ফেলছেন, আর আমরা ছাড় দিব না।